হ্যালো বন্ধুরা, ফায়ার ফাইটারের নতুন একটি নিয়োগপত্রের আপডেট ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য আজকে একটি সুখবর নিয়ে আসলাম। আশা করব মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সেই সঙ্গে বাংলাদেশ পুলিশ আনসার বিজিবি সহ সকল চাকরির আপডেট নিয়োগপত্র সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের ফায়ার ফাইটার পদের যে আপডেট তথ্যগুলো আছে সেগুলো আমি বিস্তারিত আলোচনা করব, মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তৎসঙ্গে নতুন নতুন নিয়োগপত্র আসার সঙ্গে সঙ্গেই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও প্রকাশ করা হবে। সেগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। তো আসুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Bangladesh fire service fire fighter পদ এমন একটি যেখানে হাজারো নয় লাখো লাখো শিক্ষার্থীরা এখন আবেদন করতে প্রস্তুত। তো এখানে আপনাদের জন্য আলোচ্য পদ হলো ফায়ার ফাইটার পুরুষ, যেখানে বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা, অর্থাৎ সতেরোতম গ্রেড হারে এখানে আপনাদের আবেদন করার সুযোগ দেওয়া হবে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনাকে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হইতে হবে। তৎসঙ্গে শারীরিক মাপ এখানে অবশ্যই আপনাকে পাঁচ ফুট ছয় ইঞ্চি হইতে হবে এবং বুকের মাপ অবশ্যই বত্রিশ এবং তিরিশ থেকে বত্রিশ হইতে হবে এবং প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবশ্যই তাকে অবিবাহিত হইতে হবে। তৎসঙ্গে খেলাধুলা সহ সাঁতার যদি জানেন তাহলে কিন্তু আপনাদের জন্য এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন এবং অধিকতর উচ্চতা বিশিষ্ট এবং সুঠাম দেহের অধিকারী প্রার্থীদেরকে এখানে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এখানে আপনাদের আবেদনের জন্য বেশ কিছু শর্ত, বেশ কিছু ডকুমেন্টস লাগবে, যেগুলো আপনারা যদি কালেক্ট করতে পারেন এবং তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে সেই সুযোগ সুবিধাগুলো ভোগ করবেন। এবং আপনাকে অবশ্যই কিন্তু বাংলাদেশের স্থায়ী নাগরিক হইতে হবে এবং আপনাকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি অথবা স্লিপ থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এটা আপনারা কিন্তু অবশ্যই জানেন যে আপনাকে অবশ্যই আঠারো থেকে আঠারো বছরের মধ্যে যে প্রার্থীগুলো রয়েছেন তাদের তারা কিন্তু মূলত এখানে আপনারা আবেদন করতে পারেন। তো এখানে যাদের বয়স আঠারো হয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। তো এখানে মূলত শুধুমাত্র পুরুষরা যেহেতু আবেদন করতে পারবে, সেক্ষেত্রে আপনাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা একটু বলবো। এখানে প্রথমত আপনাকে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনাকে এসএসসি পাস করতে হবে, সেটা যে কোনো সেকশন মাধ্যম মাধ্যমিক সেকশনের মধ্যে আপনারা কারিগরি, মাদ্রাসা, উন্মুক্ত বা জেনারেল থেকে যদি এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হইতে হবে। এবং আপনাকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক, অর্থাৎ আপনাকে নাগরিকত্ব সনদপত্র যেটাকে বলে, আপনারা চেয়ারম্যান কর্তৃক যেটা পান সেটা লাগবে। এবং আপনার যেটা না হলেই নয়, যেটা ছাড়া আপনি আবেদন করতে পারবেন, সেটা হলো অবশ্যই আপনাকে এনআইডি কার্ড অথবা জাতীয় পরিচয়পত্র লাগবে। এছাড়াও আপনাকে এখানে অ্যাপ্লিক্যান্ট কপি, অর্থাৎ আপনারা যখন আবেদন সাবমিট করবেন সেই কপিটি আপনাকে প্রিন্ট করে রাখতে হবে এবং পরবর্তীতে সেটা আপনাকে দেখাতে হবে। এরপরে আপনাদের পরীক্ষা তারিখ ঘোষিত হলে আপনাদের অ্যাডমিট কার্ড লাগবে এবং আপনাকে অবশ্যই আপনাদের শারীরিক যোগ্যতা এবং লিখিত মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আরও কিছু ডকুমেন্টস লাগবে। অবশ্যই আপনি যদি মুক্তিযোদ্ধা সহ অন্যান্য কোটাধারীর পুত্র হয়ে থাকেন তাহলে কিন্তু সেটা লাগবে। এবং আপনাকে অবশ্যই অবিবাহিত সনদপত্র, যেটি আপনারা যে কোনো কম্পিউটার দোকান পাবেন, এবং সেটা নিয়ে আপনাকে অবশ্যই সত্যায়িত করে আপনাকে সেখানে অ্যাটাচ করতে হবে। এরপরে অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র, যেটা আপনারা যে কোনো কম্পিউটার দোকানে গেলেই পাবেন, সেটা নিয়ে আপনাকে কিন্তু অভিভাবকের স্বাক্ষর নিতে হবে। এছাড়া আপনাকে চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে। এ সকল ডকুমেন্টসগুলো যদি আপনি এখন থেকে কালেক্ট করতে পারেন তাহলে কিন্তু আপনাকে পরবর্তীতে কোনো সমস্যা পোয়াতে হবে না। তো যারা ভাবতেছেন আবেদন করবেন তাদেরকে আবারও বলতেছি, আপনাকে এই ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের জন্য ভালো হবে। তো এখানে কিন্তু আপনারা জানেন যে এটা সতেরোতম গ্রেড, এই জন্য আপনাকে কিন্তু মোটামুটি অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের ঠিকানা H T P colon double slash F S C D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে প্রথমত অনলাইনে আবেদন করতে হবে। এক্ষেত্রে যদি আপনাদের ছবি ও সিগনেচার সাইজ তৈরি করা থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা নিজেদের আবেদন নিজেরাই করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে আবেদন ফি বাবদ একশো বারো টাকার আবেদন ফি বাবদ পরিশোধ করে আবেদন কার্যক্রম সম্পূর্ণরূপে সম্পন্ন হতে হবে এবং পরবর্তীতে পরীক্ষার তারিখ ঘোষিত হলে আবার F S C D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে এডমিট কার্ড উত্তোলন করে সেই এডমিট কার্ড সহ বাকি যে ডকুমেন্টসগুলোর কথা বললাম সেগুলো নিয়ে মাঠে উপস্থিত হইতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য ফায়ার ফাইটারের যে বিশাল নিয়োগপত্র, যেটা কিন্তু অলরেডি ছাড়পত্র আপনারা পেয়েছেন যে মোটামুটি পাঁচশো প্লাস পদের, তো সেটা কিন্তু এখন পর্যন্ত প্রকাশ হয়নি। আর যেটা কথা যে আপনাদের জন্য যে ফায়ার ফাইটারের গত যে নিয়োগ সেটার কিন্তু কার্যক্রম মোটামুটি শেষের দিকে। তো আশা করব আপনারা বিস্তারিত বুঝতে পারছেন। তো নতুন নিয়োগপত্র কবে নাগাদ আসবে জানতে চেয়ে যারা কমেন্ট করেছে তাদেরকে বলবো আগামী মে মাসের মধ্যেই আপনারা কিন্তু নতুন নিয়োগপত্র পাবেন এবং নতুন নিয়োগপত্রের আবেদন কিন্তু মোটামুটি মে মাসের প্রথম সপ্তাহেই শুরু হবে এবং নতুন নিয়োগপত্র প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসা হবে। সেই পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে কানেক্টেড থাকবেন এবং মনে কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।